Hello guys, welcome back to my channel Sanjib Das. তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের পাড়ায় মা শীতলা ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হবে, তো এই নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। গানের জন্য ধনঞ্জয়কে ডাকা হয়েছে, তারও ইউটিউব চ্যানেল আছে। তো আজকে তার আমি গান আপনাদেরকে দেখাবো সবাইকে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর কেমন হচ্ছে বলতে থাকো। তো ধনঞ্জয় দা আমাদের পেছনে দাঁড়িয়ে আছে, উনি আমাদের এখানে আজকে গান করে শোনাবে, তো উনি এসছে আমাদের সামনে। তো দেখো দাদার আজকে গানগুলো খুব ভালো করবে, গানগুলো আমরা শুনবো। দাদা বাউল গান করে, তো তোমরা দেখতে পাবে গানগুলো আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখে নিও আর কেমন হয়েছে। দাদার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে নিও তোমরা। তো গাইজ দেখাও, গাইজ আমাদের ওখানে এখন ধনঞ্জয় গান করবে, তো আমরা যাচ্ছি ধনঞ্জয়ের গানগুলো শুনতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে বলতে থাকো। আমাদের মা শীতলা পুজো বাউল গান।
একবার নেচে নেচে আয় মা, আয় মা কালী। ও মা আই মা শ্যামা মুন্ড মালিনী, আই মা শ্যামা মাগো মুন্ড মালিনী, নেচে নেচে আয় মা, আই মা কালী। একবার দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মনের মানুষ আর পাবো না, তোমায় ছেড়ে দিলে, ও তোমায় ছেড়ে দিলে, তোমায় ছেড়ে দিলে মনের মানুষ আর পাবো না। না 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 গো না, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
জয় মা শীতলা।
জয় মা।
চা দিচ্ছে ভাই, চা।
চাল আছে এটা ওই ভেতরে আছে।
পাগল হয়ে কাঁদবে মা।
গেলে বকছে।
আবার হবে, আবার হবে।
জয় মা, জয় মা, জয় মা। আরে কলঙ্কিনী রাধা, ও কি হে কলঙ্কিনী রাধা, কদম কাছে উঠে আছে, কদম কাছে উঠে আছে, দেখ কানু হারাম দাদা, মাই তলে না যাইও, মাই তলে না যাইও, মাই তলে না যাইও, তলে না যাইও, মাই তলে না যাইও, মাই ঘাটে না যাইও, মাই জলে না যাইও, মাই জলে না যাইও। সবাই তালে তালে। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাংলাদেশে আমার বাবার কিছু পাগল ছেলে আছে, মায়েরাও রয়েছে। আমার পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালা। এই মায়েরা, এই মায়েরা আমার সব মায়েরা আছে আছে। দেখুন মজাটা কেমন, এই মায়েরা আমার অনেক জ্বালা, কিন্তু বলতে পারে না বাবাদেরকে। বাবা যদি একটু খেয়ে আসে রাত্রিবেলায়, মাটা আমার, মায়েরা আমার ওই চুপি চুপি ফুটি ছুটি হয়ে ভাতটা বেড়ে দেবে, কিন্তু বলতে পারবে না। ও বললে যদি আবার দিয়ে দেয়। এই পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালা, ও দেখো পাগলদেরকে ভালোবেসে সৈকত জ্বালা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, সবাই মিলে হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওরে বাবা তোমার দরবারে
গাইস তো আমরা খুবই মজা করছি পাড়ার পুজোতে। এখন ধনঞ্জয় দা গান করছে স্টেজে, তো আমরা এখানে দেখছি গানগুলো তোমাদের কেমন লাগছে তো তোমরা বলো, আর ব্লগটা কেমন লাগছে তো তোমরা বলতে থাকো। আমাদের মা শীতলাকে তো তোমরা দেখতেই পারলে, আমি মা শীতলাকে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না গো, পারলাম না। যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, জায়গা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি। মনে আমার রইল আশা, মনে আমার হ্যাঁ হ্যাঁ, মনে আমার রইল আশা, আশা পূরণ হলো না রে, হলো না। সবাই মিলে তালে তালে যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা। হরিনাম সংকীর্তনে বসতে নেই, হরিনাম সংকীর্তনে কাউকে বসতে নেই, সবাই উঠুন, সবাই উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান।
গাইস আমাদের এখন বাউল গান শেষ হয়ে গেল, তো সন্ধ্যেবেলা যাত্রার পালা আছে, তো সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ইভিনিংয়ে। চলো গাইস টাটা।